अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
জুহি, আমার চশমাটা কোথায় গেল? আমি নিজে পড়ে নেব।
আমিও তুলে দিয়েই দিচ্ছিলাম। I know my limit. জানি তোমার ওপর এখন কোনো অধিকার নেই, কারণ এখন তুমি অন্য কারোর হয়ে গেছো।
এখন আমারও আপনার ওপর কোনো অধিকার নেই, কারণ এখন আপনি অন্য কারোর হয়ে গেছেন নিহারবাবু।
ফাইনালি জলটা পেলাম।
হ্যাঁ, ওটা কি সুন্দর না রুহি?
হ্যাঁ, কিন্তু হাত দিস না, ভেঙে গেলে কিন্তু আমরা খুব বকা খাবো।
আমি তো শুধু দূর থেকে দেখছি, দেখলে আর কি করে ভেঙে যাবে।
দাঁড়া রুহি জুহি, এটা ঠাম্মার প্রিয় স্ট্যাচু। ঠাম্মা তো আমাকে ওটার কাছে যেতে দেয় না। এবারে হবে মজা।
চল আমরা এবার যাই।
হ্যাঁ চল।
রুহি জুহি,
ঠাম্মা এখানে দেখো, তোমার প্রিয় ঘোড়াটা ওরা ভেঙে দিয়েছে।
সত্যি করে বলো, তোমাদের মধ্যে কে ভেঙেছে এই স্ট্যাচু?
আন্টি, আমরা ওটা ছুঁইও নি, ওটা নিচে থেকেই ভেঙে গেল।
না ঠাম্মা, ওরা মিথ্যে কথা বলছে। ওরা অনেকক্ষণ ধরে স্ট্যাচুর সামনে দাঁড়িয়েছিল, ওরাই এটা ভেঙেছে, আমি জানি।
তোমরা জানো এটা কত পুরনো স্ট্যাচু? আমার দাদুর শেষ চিহ্ন ছিল এই স্ট্যাচু, যেটা আজ অবধি আমি এত সাবধানে রেখেছি, কিন্তু তোমরা বলছো আজ এত বছর পর এমনি এমনি ভেঙে গেল। সত্যি করে বলো, কে ভেঙেছে এটা? কত দামি এটা জানো তোমরা?
এটা আমি ভেঙেছি।
আমায় দেখে বোকা মনে হয়? তুমি এখানে ছিলেই না, তাহলে তোমার হাতে ভাঙে কি করে? বাচ্চারা দোষ করেছে, তাদের বকার বদলে, তাদের বোঝানোর বদলে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মিথ্যে কথায় সায় দিয়ে যাচ্ছ।
আমি আমি জল খেতে এসেছিলাম, তখন আমার হাত লেগে পড়ে ভেঙে গেছিল। আমি গ্লু দিয়ে আটকে দিয়েছিলাম। আমার মনে হয়েছিল যে আপনি রেগে যাবেন, ওরা হয়তো এখানে এসেছে, কোনোভাবে আবার টাচ লেগেছে, কিন্তু আসলে আমার হাত থেকে পড়েই এটা ভেঙেছিল।
এত বড় অসাবধানতা তুমি করলে কি করে রুচিতা? তুমি জানতে তো এই স্ট্যাচু আমার কাছে কত মূল্যবান।
আন্টি, মা কি করে জানবে? মা তো আপনাদের বাড়িতে প্রথমবার এলো না।
রুচিতা, তুমি ওদের দোষ যতই ঢাকো না কেন, আমার লোকসান পূর্ণ হবে না। তুমি জানোই তো এই অ্যান্টিক জিনিসগুলো কত মূল্যবান হয়। এই মেয়ে দুটোকে একটু অন্তত সহবত শেখানো উচিত ছিল, বোঝানো উচিত ছিল মানুষের বাড়িতে কিভাবে থাকতে হয়, অন্যের বাড়িতে এভাবে ভাঙচুর করতে নেই, ওদের বোঝানো উচিত ছিল। এবার বলো, এই লোকসানের ক্ষতিপূরণ কে দেবে?
তোমার যা লোকসান হয়েছে তার পূরণটা আমি করব,
তুই কেন এই ক্ষতিপূরণ দিবি বাবা? তোর এর মধ্যে কি দোষ?
কারণ স্ট্যাচুটা আমার জন্য ভেঙেছে।
আচ্ছা, তাহলে রুচিতা ওর বাচ্চাদের বাঁচাচ্ছে আর তুই ওদের তিনজনকে।
আমি কাউকেই বাঁচাচ্ছি না মা, এটা আমার জন্যই ভেঙেছে। ইনফ্যাক্ট দুদিন আগেই ভেঙে গেছিল। সরি, আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম।
নিহার, আমি তোকে জানি।
ছেড়ে দাও পুনম, যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে। চাইলেও তুমি ওটা জোড়া লাগাতে পারবে না, তাই ছেড়ে দাও এসব।
সরি স্যার, আমি আস্তে আস্তে আপনার সব ক্ষতি পূরণ করে দেব।
নিহারবাবু বাবাকে স্যার বলছেন কেন? কি হয়েছে এখানে? সম্পর্কগুলো কি এখনো একই আছে নাকি সব ওলট পালট হয়ে গেছে? Thank you.
ভুলটা আমার ছিল, thank you এর কোনো দরকার নেই।
পিঙ্কু, এসব কি করছো? কি হয়েছে? এগুলো কেন ফেলছো? পিঙ্কু, পিঙ্কু।
আরে পিঙ্কু,
ঠাম্মা, বাবা ওই মেয়েগুলোর হয়ে কেন বললো? যদি বাবা জেনে যায় ওই স্ট্যাচুটা আমি ভেঙেছি তাহলে?
কি তুই ভেঙেছিস স্ট্যাচুটা?
ওই আন্টি, ও বলতে চাইছে যে যদি ভুল করে ওর হাত দিয়ে ভেঙে যেত তাহলে নিহার ওকে কত বকতো, আর ওই মেয়েদের দোষ নিজের ওপর নিয়ে নিয়েছে।
হ্যাঁ ঠাম্মা, আমিও আমিও তো ওটাই বলতে যাচ্ছিলাম। ঠাম্মা তুমি বলো যে বাবার সন্তান আমি না ওরা দুজন?
আরে দাদু ভাই, আয় আমার সোনা, এইটুকু কথায় রাগ করে কেউ? সোনা ছেলে, তুই তো তোর বাবার একমাত্র ছেলে। আরে ওই মেয়ে দুটো দু চার দিনের জন্য এসেছে, সেই জন্য হয়তো তোর বাবা ওদের দয়া করছে।
আমার তো ওই মেয়ে দুটোকে একদমই পছন্দ না।
দু চার দিনের জন্য আছে ওরা এ বাড়িতে, তারপর তুই এই বাড়িতে একলা রাজত্ব করিস, কে আটকাবে তোকে, তাই না শোনা? তোকে একটা কথা বলবো, আমি তোর জন্য তোর পছন্দের ক্ষীর বানিয়েছি, কিচেনে রেখেছি, খেয়ে নে, তাড়াতাড়ি দৌড়ে যা, গিয়ে খেয়ে নে। সাবাস আমার সোনা।
আন্টি, রুচিতা আর ওর মেয়েরা চলে যাবে তো? ওই যেভাবে নিহার ওদের মেয়েকে সাপোর্ট করলো, মনে একটা ভয় ধরে গেছে। মানে আমি শুধু এটাই চাই যে নিহার যেন ভুলে না যায় এই বাড়ির ছেলে পিঙ্কু, ওই মেয়েরা নয়।
তুমি চিন্তা করো না, তেমন কিচ্ছু হবে না, কারণ আমি নিহারকে আর প্রতীকের বাবাকে এটা কোনোদিন ভুলতেই দেব না যে এই বাড়ির একমাত্র উত্তরাধিকারী শুধুমাত্র পিঙ্কুই। আর নিহার যদিও বা ভুলে যায়, কিন্তু রুচিতা কোনোদিন ভুলবে না যে ওর জায়গা না এই বাড়িতে আছে না নিহারের জীবনে।
কতবার বলেছি আমি তোমাদের, অন্য কারোর বাড়িতে গেলে দুষ্টুমি করতে নেই। কি দরকার ছিল তোমাদের ওই স্ট্যাচুতে হাত দেওয়ার?
মা, সত্যি ওই স্ট্যাচুটা নিজে থেকেই ভেঙে গেল, তা নাহলে ওই পিঙ্কু কিছু করেছে আমাদের বকা খাওয়ানোর জন্য।
জুহি, এইভাবে কারোর ওপর দোষারোপ করতে নেই, ঠিক আছে?
মা, ওই আঙ্কেল পিঙ্কু ঠাম্মার বকা থেকে আমাদের কেন বাঁচালো?
নিহার, তুই কেন এই ক্ষতিপূরণ দিবি বাবা? তোর এর মধ্যে কি দোষ?
কারণ এই স্ট্যাচুটা আমার জন্য ভেঙেছে। ইনফ্যাক্ট দুদিন আগেই ভেঙে গেছিল।
আমি জানি না।
ওই আঙ্কেলটা কত ভালো বলো, সবসময় আমাদের সাহায্য করে।
আগে মা প্রবলেম থেকে বাঁচাতো, আর এখন আঙ্কেল।
দেখো, বড় ঠাম্মি ঘুমোতে গেছে, তোমরাও চুপচাপ ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? যাও, হাত পা ধুয়ে এসে শুয়ে পড়ো। এখানকার বাথরুমে প্রবলেম আছে, তাই বাইরে করিডোরের শেষে একটা বাথরুম আছে, ওখান থেকে হাত পা ধুয়ে এসো। আর প্লিজ কোনো জিনিসে হাত দেবে না, ঠিক আছে?
ওকে মা,
ওকে মা।
যাও। আর প্লিজ কোনো কিছু ধরবে না, ঠিক আছে?
ওই গাড়িটা আমার, গাড়িটা আমাকে বাবা কিনে দিয়েছে, অনেক দামি। এটাতে হাত দেওয়ার কথা ভাববিও না।
আমরা হাত দিচ্ছিও না, ঠিক আছে?
আমার বাবা বলে তোদের বাঁচিয়ে নিল, কিন্তু আমার ঠাম্মাকে দেখেছিস তো, খুব স্ট্রিক্ট।